ট্রেনটিতে আজকে 3000 সিরিজের কোরিয়ান হুন্ডাই লোকোমোটিভ পরিচালনা করা হয়েছে। এটি হলো আপনার ঢাকা কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনার ঢাকা থেকে নারায়ণগঞ্জের ট্রেন ছেড়ে যায়। নারায়ণগঞ্জের টিকিট করে নিলাম নারায়ণগঞ্জ কমিউটারের। মাত্র 20 টাকা দিয়ে ঢাকা থেকে নারায়ণগঞ্জ ট্রেন ভ্রমণ করব। এখন আবার এখান থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি। আজকে আমাদের যাত্রা এখান থেকে শুরু হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে, যেটি নারায়ণগঞ্জ গিয়ে শেষ হবে। এবং এটি বাংলাদেশের সবচেয়ে কম দূরত্ব অতিক্রমকারী কমিউটার ট্রেন, যেটি মাত্র 16 কিলোমিটারের মধ্যে চলাচল করে ঢাকা থেকে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকা। বাজার বসে রেল লাইনের উপর, একেবারে বিশাল বড় কাপড়ের হাট। কাপড় ছাড়াও এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায় এই বাজারগুলোতে। এরকম বাজার আমরা থাইল্যান্ডে দেখে থাকি, বিভিন্ন ভিডিওতে দেখেছি থাইল্যান্ডের একটি বাজার একেবারে রেল লাইনের মধ্যে। এরকমই এই বাজারটি, এই নারায়ণগঞ্জের একেবারে রেল লাইনের মধ্যে এই বাজারটি। আপনার পদ্মা সেতু এবং নারায়ণগঞ্জের রেল সেকশন বিভক্ত হয়েছে। এই যে 2400 সিরিজের লোকোমোটিভ, এটি তার লোকোমোটিভটি ইঞ্জিনের লোকোমোটিভটি ট্রেনের বিপরীত পাশে গিয়ে সংযুক্ত হচ্ছে। আমি এখন রয়েছি ঢাকা কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম। তো আজকে আপনাদের সাথে ঢাকা থেকে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। তো আমি এখন রয়েছি এই যে ঢাকা কমলাপুর রেল স্টেশনের এই শহরতলি প্ল্যাটফর্মে। তো এখান থেকে ঢাকা থেকে নারায়ণগঞ্জ অভিমুখী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি দুপুর 2টা 45 মিনিট কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। তো আজকে আপনাদের সাথে এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করবো। নারায়ণগঞ্জ যাওয়ার জন্য আমরা চলে আসছি ঢাকা কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে। এই যে এটি হলো আপনার শহরতলি প্ল্যাটফর্ম, আর এটি হলো আপনার কমলাপুর রেল স্টেশনের যেই মূল স্টেশনের ফটক রয়েছে সেটি হলো মূল স্টেশনের ফটক। এখান থেকে আপনার ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, উত্তরবঙ্গ, ময়মনসিংহ এইসব অঞ্চলের ট্রেন ছেড়ে যায়। আর এটি হলো আপনার শহরতলি প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনার নারায়ণগঞ্জ এবং ভাঙ্গা হয়ে যেই ভাঙ্গা পদ্মা সেতু হয়ে যে সকল ট্রেনগুলো চলাচল করে সে সকল শহরতলি প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায়। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। এটি হলো আপনার শহরতলি প্ল্যাটফর্মের প্রবেশ গেট, আর এখান থেকে টিকিট দেই নারায়ণগঞ্জের। এই যে আমি এখান থেকে টিকিট করে নিব ঢাকা থেকে নারায়ণগঞ্জের। আমি এখন টিকিট নিতে যাব। তো বন্ধুরা, ঢাকা থেকে নারায়ণগঞ্জের টিকিট করে নিলাম। নারায়ণগঞ্জ কমিউটারের টিকিট মূল্য নিয়েছে মাত্র 20 টাকা। মাত্র 20 টাকা দিয়ে ঢাকা থেকে নারায়ণগঞ্জ ট্রেন ভ্রমণ করব।
এটি হলো আপনার ঢাকা কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনার ঢাকা থেকে নারায়ণগঞ্জের ট্রেন ছেড়ে যায়। সবচেয়ে কম দূরত্বের ট্রেন ভ্রমণ হতে চলছে, যেটি ঢাকার থেকে নারায়ণগঞ্জ, যেটির দূরত্ব মাত্র ১৬ কিলোমিটার। এই ১৬ কিলোমিটারের ভাড়া মাত্র ২০ টাকা, যেটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে নারায়ণগঞ্জ ট্রেনের ভাড়া মাত্র ২০ টাকা। আর এটি হতে যাচ্ছে আমার ট্রেন ভ্রমণের সবচেয়ে কম দূরত্বে ট্রেন ভ্রমণ, ঢাকা থেকে নারায়ণগঞ্জ। তো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করেছে, যেটি নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসছে। এখন আবার এখান থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি। এই ট্রেনটি দৈনিক কয়েকবার আপ ডাউন করে থাকে ঢাকা থেকে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকার মধ্যে। তো আজকে এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে চলছি আপনাদের সাথে। তো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে এসে প্রবেশ করেছে। সবাই এখানে নেমে যাবে। এই ঢাকা থেকে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকা খুবই কম দূরত্বের একটি ট্রেন পথ, যেটি মাত্র ১৬ কিলোমিটারের মধ্যে চলাচল করে থাকে এই ট্রেনটি ঢাকা থেকে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকা। তো আমরা ট্রেনের মধ্যে উঠবো, উঠে দেখাবো ট্রেনের ভিতরে। এই যে ট্রেনের ভিতরে আপনার মেট্রো রেলের আদলে তৈরি করা দুই পাশে সিট এবং মাঝখান দিয়ে খোলা করিডোর। এই যে লোকজন প্রবেশ করেছে ট্রেনের মধ্যে, দুই পাশে সিট রয়েছে এবং মাঝখান দিয়ে খালি, এবং মাঝখানে ধরার জন্য হ্যান্ড ক্রেপ রয়েছে। এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি পুরাতন বেকম রেখে চলাচল করে, যেটি ঢাকা থেকে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকা রুটে চলাচল করে থাকে। ট্রেনটিতে এক কোচ থেকে অন্য কোচে যাওয়ার ব্যবস্থা রয়েছে। ট্রেনটিতে লাইট ফ্যান রয়েছে, ওয়াশরুম রয়েছে এবং একটি পাওয়ার কার রয়েছে ট্রেনটির মধ্যে। এবং মালপত্র আনা নেওয়ার জন্য একটি মালবাহী ওয়াগন রয়েছে, ওই যে এটা দিয়ে মালপত্র আনা নেওয়া করে। আর বাকি সব আপনার যাত্রীবাহী কোচ, যেগুলোতে যাত্রীরা বসে থাকে। এবং একটি পাওয়ার কার রয়েছে এই ট্রেনটিতে, এই যে তার পাওয়ার কার। ট্রেনের বিদ্যুৎ সরবরাহ করার জন্য পাওয়ার কার, যেখান থেকে পুরো ট্রেনে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয় এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটিতে।
তো ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে 2টা 45 মিনিটে ছেড়ে যাবে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। তো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটিতে আজকে 2400 সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। এই লোকোমোটিভটি ট্রেনটিকে বহন করে নিয়ে যাবে ঢাকা থেকে নারায়ণগঞ্জ। এই যে তো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশনে দাঁড়িয়ে আছে। অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেনটি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ট্রেনটির লোকোমোটিভ ট্রেনের সাথে সংযুক্ত হয়েছে। এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি বাংলাদেশের সবচেয়ে কম দূরত্ব অতিক্রমকারী কমিউটার ট্রেন, যেটি ঢাকা থেকে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকা মাত্র 16 কিলোমিটার পথ অতিক্রম করে এই ট্রেনটি। তো আজকে আপনাদের সাথে এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি, যেটি শুরু হতে যাচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। এই রুটে আমার প্রথম যাত্রা। এর আগে কখনো এই ঢাকা থেকে নারায়ণগঞ্জ রুটে আমার ভ্রমণ হয়নি। এই প্রথম ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাব এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন। বন্ধুরা, নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি তার রাইট টাইমে ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আজকে আমাদের যাত্রা এখান থেকে শুরু হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে, যেটি নারায়ণগঞ্জ গিয়ে শেষ হবে। এবং এটি বাংলাদেশের সবচেয়ে কম দূরত্ব অতিক্রমকারী কমিউটার ট্রেন, যেটি মাত্র 16 কিলোমিটারের মধ্যে চলাচল করে ঢাকা থেকে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকা। ট্রেনটি উচ্চ গতিতে সাইলেন্ট বাজিয়ে ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। তার পরবর্তী যাত্রা বিরতি আমার জানা নেই, যেহেতু এই রুটে আমি প্রথম, এর আগে কখনো এই রুটে ভ্রমণ হয়নি, তাই এই রুট সম্পর্কে কোনো ধারণা নেই। তো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে আসছে। এই যে ট্রেনটি তার গতি বাড়াচ্ছে ধীরে ধীরে। এই যে এটি হলো আপনার টিটিপাড়া আন্ডারপাস, যেটি উপর দিয়ে ট্রেন যায় এবং নিচ দিয়ে সড়ক, যেটি অল্প কিছুদিনের মধ্যে উদ্বোধন হয়েছে টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাস। তো অনেকে বলে দেয় যে মোবাইল টান দিয়ে নিয়ে যেতে পারে, তো এটি খুব ভালো একটি দিক, কারণ কেউ চায় না কারো জিনিস চুরি হয়ে যাক। আর এই দিক দিয়ে অনেক ছিনতাই হয়, মোবাইল ছিনতাই। যারা ভিডিও করবেন খুব সাবধানতার সাথে করবেন, না হলে টান দিয়ে মোবাইল নিয়ে যেতে পারে এই ছিনতাইকারীরা। ট্রেনটি বাঁক নিয়ে সামনের দিকে এগিয়ে চলছে এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি। আমি রয়েছি ট্রেনের 3 নম্বর কোচে, যেটি ইঞ্জিনের থেকে 3 নম্বর কোচ।
এই দিক দিয়ে অনেক রেল ক্রসিং রয়েছে, যেহেতু শহরের মধ্যে কিছুক্ষণ পর পরে আপনার এই ক্রসিংগুলো, যা খুবই ঝুঁকিপূর্ণভাবে চলাচল করে এই যানবাহনগুলো এই রেল ক্রসিং এর উপর দিয়ে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। অধিকাংশ রেল ক্রসিং এর কোনো গেটকিপার নেই, ট্রেন আসলে দেখে আন্দাজের উপরে গাড়ি থামাই, যা খুবই বিপজ্জনক, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এই রেল ক্রসিংগুলোতে। ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছাড়ার পর তার প্রথম যাত্রা বিরতি গেন্ডারিয়া রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। এই যে সাইলেন্ট দিয়ে দিয়েছে, এখান থেকে আবার ট্রেনটি ছেড়ে যাচ্ছে। এই গেন্ডারিয়া রেল স্টেশন থেকে ট্রেনটি তার গতি বাড়িয়ে দিচ্ছে। এটা কোন স্টেশন কোনো ব্যানার নেই, যার ফলে বলতে পারতেছি না। সম্ভবত শ্যামপুর রেল স্টেশনে হবে। শ্যামপুর রেল স্টেশনে এসে ট্রেনটি যাত্রা বিরতি দিচ্ছে। এই যে এখান থেকে যাত্রী উঠবে ট্রেনের মধ্যে। এই শ্যামপুর থেকে খুব ছোট্ট একটি রেল স্টেশন, এই শ্যামপুর রেল স্টেশনে এসে ট্রেনটি যাত্রা বিরতি দিয়েছে। এই যে এখান থেকে আপনার পদ্মা সেতুর লাইন এবং নারায়ণগঞ্জের লাইন বিভক্ত হয়ে গেছে। যে ঢাকার থেকে বাঙ্গা জংশন পদ্মা সেতু হয়ে যে সকল ট্রেনগুলো চলাচল করে, যেটি এই শ্যামপুর থেকে বিভক্ত হয়ে যায় এবং এখান থেকে এই যে ট্রেন উপরে উঠে যায়, উপর দিয়ে রেল লাইন চলে গিয়েছে, যেটা একেবারে বাঙ্গা জংশন গিয়ে যেটি একেবারে স্থলের সাথে মিলিত হয়েছে, এই শ্যামপুর থেকে বিভক্ত হয়েছে। নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি এখন নারায়ণগঞ্জ সেকশনে প্রবেশ করেছে। আর এই যে এই পাশে ডান পাশে যে উপরের দিকে চলে গেছে যে রেল লাইন, এটি হলো আপনার পদ্মা সেতু সংযোগ রেল সেকশন। এটি এখান থেকে উপর দিয়ে চলে গেছে, সেতুর উপর দিয়ে চলে গেছে একেবারে বাঙ্গা জংশন। এখান থেকে আপনার পদ্মা সেতু এবং নারায়ণগঞ্জের রেল সেকশন বিভক্ত হয়েছে। তো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি পাগলা রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিয়েছিল। এই যে এখান থেকে আবার ট্রেনটি ছেড়ে যাবে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। এই যে সাইলেন্ট দিয়ে দিয়েছে, ট্রেনটি ছেড়ে যাচ্ছে পাগলা রেল স্টেশন। তো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি পাগলা রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। এই যে ট্রেনটি তার গতি বাড়াচ্ছে ধীরে ধীরে।
এই যে পদ্মা সেতুর রেল প্রকল্পের যে পদ্মা সেতুর সেকশন রয়েছে সেটি এখান থেকে একটি বাঁক নিয়ে অন্যদিকে চলে গেছে। একদিক দিয়ে নারায়ণগঞ্জ সেকশন এবং অন্যদিকে পদ্মা সেতুর সেকশন রয়েছে সেটি এখান থেকে মোড় নিয়ে চলে গেছে অন্য দিক দিয়ে। ট্রেনটি ফতুল্লা রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিচ্ছে। এই যে এখান থেকে যাত্রী উঠবে ট্রেনের মধ্যে অনেক। ফতুল্লা রেল স্টেশন ছেড়ে আসছে। ঢাকা থেকে নারায়ণগঞ্জ খুবই কম দূরত্বে একটি রেলওয়ে সেকশন, যেটি মাত্র 16 কিলোমিটার রেল সেকশন। ঢাকা থেকে নারায়ণগঞ্জ, ঢাকা এবং নারায়ণগঞ্জ দুটি আলাদা আলাদা জেলা। এই ঢাকা বিভাগের সবচেয়ে ক্ষুদ্রতম জেলা হলো এই নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জ ঐতিহাসিক দিক এবং অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশের মধ্যে অনেক বিরাট একটি অবস্থানে রয়েছে। এখানে অনেক এই ঢাকা থেকে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকা প্রতিদিন অফিসগামী এবং বিভিন্ন কর্মমুখী মানুষ এই রেলপথে তাদের ভ্রমণ করে। তো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। এই যে দেখতে পাচ্ছেন রেল লাইনের পাশে এই যে বাঁশের তৈরি সাঁকো তৈরি করা। এই যে এদের যেহেতু সরাসরি রাস্তা নেই, তাই বাঁশ দিয়ে সাঁকো বানিয়ে একেবারে রেল লাইনের সাথে সংযোগ করে দিয়েছে, যেন তারা যাতায়াত করতে পারে। এখানে একটু পর পর রেল স্টেশন, প্রায় 1-1.5 কিলোমিটারের মধ্যে রেল স্টেশন। যেহেতু এই সেকশনটি খুব কম দূরত্বে, তাই একটু পর পরই shuttle system rail station. তো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি চাষারা রেল স্টেশন এসে যাত্রা বিরতি দিয়েছিল। তো ট্রেনটি চাষারা রেল স্টেশন ছেড়ে আসছে এবং ট্রেনটি সর্বশেষ যাত্রা বিরতি, সর্বশেষ স্টেশন নারায়ণগঞ্জ রেল স্টেশনে প্রবেশ করবে এবং এখান থেকে ট্রেনটি আবার ঘুরিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি এটি কিছুক্ষণের মধ্যে নারায়ণগঞ্জ রেল স্টেশন গিয়ে প্রবেশ করবে। ট্রেনটি বাস নিয়ে সামনের দিকে এগিয়ে চলছে এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি, এই যে দেখতে পাচ্ছেন।
নারায়ণগঞ্জ রেল স্টেশনে প্রবেশ করছে। এই যে একেবারে রেল লাইনের সাথে লাগানো বিভিন্ন দোকান, একেবারে রেল লাইনের সাথে, এত নিকটে কোথাও দেখিনি এরকম রেল লাইনের সাথে একেবারে গা ঘেঁষা দোকান। এই যে শুটকির দোকান, ফলের দোকান, একেবারে রেল লাইনের সাথে, যেটি নারায়ণগঞ্জের মধ্যে রয়েছে। এরকম বাজার আমরা থাইল্যান্ডে দেখে থাকি, বিভিন্ন ভিডিওতে দেখেছি থাইল্যান্ডের একটি বাজার একেবারে রেল লাইনের মধ্যে। এরকমই এই বাজারটি, এই নারায়ণগঞ্জের একেবারে রেল লাইনের মধ্যে এই বাজারটি দেখতে পাচ্ছেন। এটি অনেক ঝুঁকিপূর্ণ একটি বাজার, একেবারে রেল লাইনের উপরে তৈরি করা আছে। এই যে জিনিসপত্র একেবারে রেল লাইনের উপর সাজানো এই বাজারটি। তো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি নারায়ণগঞ্জ রেল স্টেশনে প্রবেশ করছে। এই যে নারায়ণগঞ্জ রেল স্টেশনে এসে প্রবেশ করেছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনটি ঢাকা থেকে 2টা 45 মিনিটে ছেড়েছিল, এখন বাজে 3টা 40-এর মতো, প্রায় 1 ঘন্টা সময় লেগেছে ট্রেনটি ঢাকা থেকে নারায়ণগঞ্জ আসতে। এই যে এখান থেকে ট্রেনটি আবার ঘুরিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি নারায়ণগঞ্জ রেল স্টেশনে এসে প্রবেশ করেছে। আমরা এখানে নেমে যাব এবং এখান থেকে আবার ঢাকার দিকে যাব। তো ট্রেন থেকে নেমে যাব। এই যে আমরা নারায়ণগঞ্জ এসে পৌঁছাইলাম এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনে করে। নারায়ণগঞ্জ রেল স্টেশনে এসে নামলাম ট্রেন থেকে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আবার আমি ঢাকায় ব্যাক করব। তো এটি হলো নারায়ণগঞ্জ রেল স্টেশনের প্ল্যাটফর্ম, এই যে দেখতে পাচ্ছেন একেবারে ছোট একটি রেল স্টেশন এই নারায়ণগঞ্জ রেল স্টেশন। এই যে এটি হলো রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে ঢাকা থেকে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করলাম। তো আমরা আজকে ঢাকা থেকে আসছি নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ আসার মধ্যে সেই ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করলাম আপনাদের সাথে। এখান থেকে আবার ঢাকা যাব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ট্রেন ভ্রমণ নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।